আবার শুরু শেষ পর্ব। যুদ্ধের মাঝে ভালোবাসা। তৃষার নামে রুদ্র যে আইনি নোটিশ পাঠিয়েছে তা এখন শুধু কাগজের নয়, মিডিয়ার আলোচনার বিষয় হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়া জুড়ে নানা মন্তব্য, ট্রল, সমর্থন আর প্রশ্নের ঝড়। তৃষা চুপচাপ দেখে, পড়ে, শুনে, কিন্তু আর ভেঙে পড়ে না। অনির্বাণ তার পাশে সবসময় পাহাড়ের মতো। আইনজীবী ঠিক করা হয়েছে, সমস্ত দলিল দস্তাবেজ প্রস্তুত হচ্ছে। তৃষা আর কোনো লুকোচুরিতে নেই। একদিন সাংবাদিক সম্মেলনে গিয়ে সে নিজেকে দাঁড়িয়ে বলল, আমি কারো নাম নিইনি, আমি শুধু আমার সত্য বলেছি। কোনো মেয়ে যদি তার যন্ত্রণার কথা প্রকাশ করে, তাতে তার দোষ কী? এই কথা সারা দেশে আলোড়ন তোলে। অনেক নারী পাশে দাঁড়ায়, তাদেরও গল্প প্রকাশ্যে আসে। অনির্বাণ একদিন রাতে তৃষার হাত ধরে বলে, তোমার জন্য গর্ব হচ্ছে, জানো, ভয় না পেয়ে যে তুমি সামনে দাঁড়াতে পেরেছ, এটাই সত্যিকারের সাহস। তৃষা বলে, ভালোবাসা না পেলে হয়তো পারতাম না, তুমি পাশে আছো বলেই আমার ভয়টা কেটে গেছে। এই লড়াইয়ের মাঝে তাদের সম্পর্ক যেন আরও গভীর হয়ে ওঠে। কখনো রাতে একসঙ্গে চুপচাপ ছাদে বসে থাকা, কখনো অফিসের ব্যস্ততার মাঝে এক কাপ কফির ভাগ করে নেওয়া, সবই যেন বলে দিই, ভালোবাসা মানে কেবল আনন্দ নয়, যন্ত্রণার দিনে পাশে দাঁড়ানো। কিছুদিন পর আদালত জানায়, তৃষার ইন্টারভিউতে কোনো ব্যক্তিগত আক্রমণের প্রমাণ নেই। কেস খারিজ হয়ে যায়। রুদ্র নীরব হয়ে যায়। তৃষা জিতে যায়, শুধু কোর্টে নয়, নিজের ভেতরেও। সেদিন অনির্বাণ তৃষাকে বলে, তৃষা, এবার কি নতুন করে শুরু করা যায়? একেবারে নতুন জীবন, তুমি আর আমি। তৃষা তাকিয়ে থাকে তার চোখে, তারপর ধীরে মাথা নেড়ে বলে, হ্যাঁ, এবার আর ভয় নেই। এবার সত্যি আবার শুরু হোক। প্রথম জমজমাট ছুটির সকাল। তৃষা আর অনির্বাণ শহরের কোলাহল থেকে দূরে ছোট এক বাগানের বাড়িতে এসেছিল ছুটি কাটাতে। সকালের হালকা রোদ যখন বাগানের গাছে পড়ে, তৃষার কাঁধে অনির্বাণ হাত রেখে বলল, এই জায়গাটা যেন তোমার জন্যই তৈরি। তৃষা হেসে বলল, তুমি জানো, এতদিন পর এত শান্তি পেলাম। অনির্বাণ মৃদু হাসল, তুমি তো যে কোনো জায়গাতেই শান্তি করে দিতে পারো। তারা একসাথে নাস্তা করছিল, তখনই তৃষার ছোট্ট ভ্রাতা ফোন করে এলো, দিদি শুনেছ, তোমাদের গল্প খবরের কাগজে এসেছে। তৃষা একটু লাজুক হয়ে উঠল, কিন্তু অনির্বাণ বলল, তাই বলে তো আজকে আনন্দ খারাপ হবে না। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে তারা বাগানে হাঁটতে গেল। হাত ধরাধরি, ছোট ছোট হাসি এবং একে অপরের চোখে চোখ রেখে কথা বলার মাঝেই সেই প্রথম তারা বুঝল, এই সম্পর্ক শুধু সহ নয়, হৃদয়ের মেলবন্ধন। প্রথম বর্ষপূর্তি। তৃষা ও অনির্বাণের সম্পর্কের প্রথম বর্ষপূর্তির দিন তারা ছোট্ট একটি রেস্টুরেন্টে গিয়েছিল। মৃদু আলো, নরম সঙ্গীত আর দুই হৃদয়ের মিলন সেই রাতকে আরও স্পেশাল করে তুলেছিল। অনির্বাণ হাতে ছোট্ট একটি বক্স নিয়ে এসে বলল, এক বছর হলো তোমার পাশে থেকে তোমাকে ভালোবেসে যেতে পারছি, সেই জন্য ধন্যবাদ। তৃষা তাকিয়েছিল চোখ ভরে। সে বলল, আমার জীবনে এই এক বছর ছিল নতুন সূর্যোদয়। তুমি না থাকলে হয়তো আজও অন্ধকারে হেঁটে যেতাম। তারা প্রথম ডান্স ছিল নিঃশব্দে, শুধু দুজনের জন্য। কোনো শব্দের প্রয়োজন ছিল না। তাদের হৃদয় জানত একে অপরকে। সেদিন তারা বুঝল যে ভালোবাসা হারিয়ে যাওয়া থেকে শুরু হয়, তা কখনোই শেষ হয় না, বরং সে ভালোবাসা আরও গভীর হয়, আরও শক্তিশালী হয়। শান্ত সন্ধ্যার কথোপকথন। একটি নিরিবিলি সন্ধ্যায় শহরের বাইরে ছোট্ট একটি পার্কে বসেছিল তৃষা ও অনির্বাণ। সূর্যাস্ত যাওয়া, আকাশে গাঢ় কমলা রঙের ছোঁয়া আর চারপাশে নরম বাতাস। তৃষা বলল, অনির্বাণ, তুমি জানো, আমি এতদিন ধরে নিজের ভয় আর শঙ্কা নিয়ে লড়ছিলাম, কিন্তু আজ তোমার সঙ্গে বসে এই আকাশের নিচে মনে হচ্ছে সবটাই একটু সহজ হয়ে গেছে। অনির্বাণ হাত দিয়ে তার হাতটা আঁকড়ে ধরে বলল, ভয়কে জয় করতে গেলে সাহস লাগে, আর তুমি আমার কাছে সাহসের নাম।
তৃষার চোখে একটু জল উঠে এলো। সে বলল, তুমি আমার জীবনে আসার আগে আমি ভেবেছিলাম হয়তো আমি একা হয়ে যাব, কিন্তু তুমি আমাকে শিখিয়েছ ভালোবাসা মানে কখনো কখনো নিজের সংকটগুলো শেয়ার করা। তারা চুপচাপ বসে রইল, শুধু বাতাসের গুঞ্জন আর দূরের পাখির ডাক। সেই সন্ধ্যা ছিল তাদের জীবনের একটি শান্তিময় নতুন অধ্যায়ের সূচনা। একদিন অনির্বাণ হঠাৎ তৃষাকে নিয়ে শহরের এক ছোট্ট বুকশপে গেল। বুকশপের কোণে রাখা ছিল একটি ছোট্ট কবিতার বই। সেখানে লেখা ছিল, যারা হারিয়েছেন তারা নতুন করে খুঁজে পায়। অনির্বাণ বলল, তৃষা, আমি জানি তুমি জীবনে অনেক কিছু হারিয়েছ, কিন্তু আমি চাই তুমি আমার সঙ্গে নতুন করে সব শুরু করো। তৃষা কেঁদে ফেলল। এতটাই গুরুত্বপূর্ণ আমি তোমার জীবনে? অনির্বাণ হাতে একটি ছোট্ট নোট দিল, তুমি আমার জীবনে সবচেয়ে বড় অনুপ্রেরণা। বুকশপ থেকে বেরুতে বেরুতেই অনির্বাণ হাতটা ধরে বলল, আমাদের গল্প হয়তো পারফেক্ট নয়, কিন্তু এটি আমাদেরই। আর আমি চাই এই গল্পটা যেন ভালোবাসায় ভরা থাকে। তৃষা সেদিন বুঝল, সত্যিকারের ভালোবাসা কখনো অতীতকে বিচার করে না, বরং নতুন আশা জাগায়। বছরের অনেক ওঠাপড়ার পর তৃষা ও অনির্বাণ এখন একসঙ্গে দাঁড়িয়ে নতুন জীবনের পথে হাঁটছে। তৃষার স্টুডিও রঙের ঠিকানা আজ সবার কাছে এক পরিচিত নাম। তাদের কাজ শুধু ব্যবসা নয়, এটি একটি সামাজিক আন্দোলনের অংশ, যেখানে স্বপ্ন আর সাহসের গল্প বলা হয়। এক সন্ধ্যায় তাদের বাড়ির ছাদে বসে তারা আকাশের দিকে তাকিয়ে কথা বলছিল। তৃষা বলল, অনির্বাণ, আমি আজ বুঝেছি জীবনের সবচেয়ে বড় শক্তি হলো নিজের প্রতি বিশ্বাস আর পাশে থাকার মানুষ। অনির্বাণ হাসল, আর সেই বিশ্বাস ও ভালোবাসাই আমাদের আজ এখানে নিয়ে এসেছে। তারা একে অপরের হাত শক্ত করে ধরে নিয়েছে, জানে যে যাত্রা শুরু হয়েছিল ব্যথা দিয়ে, আজ তা পরিণত হয়েছে হাসি আর আশা দিয়ে। তৃষা মনে মনে বলল, এখন আমি জানি ভালোবাসা কখনো শেষ হয় না, সে শুধু নতুন রূপে শুরু হয়। আমার গল্প এখানেই নয়, বরং এখান থেকেই শুরু।
সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ছে, নতুন দিনের আলো নিয়ে এসেছে, তৃষা ও অনির্বাণের জীবনে এসেছে এক নতুন সূর্যোদয়। তো গল্পটি এখানেই শেষ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আবারও অন্য একদিন হাজির হয়ে যাব নতুন আরও একটি গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই।